খরকুটার এক বাসা বাধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালবাসায়, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খরকুটার এক বাসা বাধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালবাসা দিলাম আছে যত। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে। তবু ভয়ে থাকি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খরকুটার এক বাসা বাধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালবাসা দিলাম আছে যত। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল। কান্দাইল দুই আখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। আমি দুঃখ কোথায় রাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। খরকুটার এক বাসা বাধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষেছিলাম কত আশায়, আমি দুঃখ কোথায় রাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। আমি দুঃখ কোথায় রাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি।